ওর প্রেশারটা কমে গেছে, যদি প্রেশারটা না বাড়ে তো তার জন্য মনে হয় হসপিটালাইজ করতে হতে পারে। চোখ মুখের অবস্থা দেখো কি করেছে,
আজকে চলে এসেছি একটা ছাপড়িকে নিয়ে ভিডিও করতে। তার বাড়ি হলো বাংলাদেশে।
মুখ ফুক সব ফুলে গেছে বাবা। তো good morning everyone, welcome back to the channel and Surajit Manashiz world, brand new blog. আজকের ব্লগটা একটু বেলা করে স্টার্ট করছি, তার কারণ হচ্ছে আজকে আমি বাড়ির আগের দিন রাতে হঠাৎই খবর এলো যে Surajit এর শরীরটা ভালো নয়, মানে জ্বর এসছে, এতটাই এসছে যে উঠতে পারছে না, যা খাচ্ছে বমি করে দিচ্ছে, তো যা খাচ্ছে বমি করে দিচ্ছে, তো সেই জন্য ওর প্রেশারটা কমে গেছে। যদি প্রেশারটা না বাড়ে তো তার জন্য মনে হয় হসপিটালাইজ করতে হতে পারে। হ্যাঁ, আর ওকে তাহলে নয় ওআরএস খেতে হবে বাড়ি থাকলে পরে, আর নয়তো স্যালাইন টানতে হবে হসপিটালে গেলে। তো সেই জন্য ভাবলাম যে না, আমি বাড়ি চলে যাই। তো এই দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজতে আছে পুরো ডট 11টা। আর বোনও যেন চলেছে, বোনও ব্যাগ গুছিয়ে নিয়েছে, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে। আমরা সকাল সকাল ভাত ফাত খেয়ে নিয়েছি, স্নান হয়ে গেছে, তাহলে যাই বেরিয়ে যাই। মোটামুটি 2:30-3টের মধ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। কখন গাড়ি আসে ওয়েট করি। ওরা ফাঁকা আছে না লোক আছে মনে হয়, দেখ তো লোক আছে মনে হয়। সব ঠিক আছে এবার? হ্যাঁ, ওই কলকাতা যাচ্ছিস তো? হ্যাঁ বাবা, কলকাতা যাবে গো। তাহলে গিয়ে দাদার সাথে কথা বলবি তো? দাদার সাথে কথা বলবি তো গিয়ে? কেন দাদা যদি আবার কেক আনে, কেক এনে কাটে, তাহলে কথা বলবি তো দাদার সাথে? তাও বলবি না?
আজকে আমি দাদার সাথে কথাই বলবো না।
কথা না বলে কে তো ঠিক আছে, একটা কেক এনে কাটা যাবে, কি আছে?
না,
তুই মা বাড়ি?
বার্থডে অনেক দিন হয়ে গেছে, বার্থডে অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ, বার্থডে অনেকদিন হয়নি, এই তো গেল থার্সডেতে বার্থডে, আজকে স্যাটারডে।
ফার্স্ট ডে গেল
এই তো থার্সডে হলো।
সত্যি? দাদার বার্থডে হবে না?
তুই দাদার ওপর কদিন রাগ করে থাকবি?
তাহলে
10 দিন, মাত্র 10 দিন।
আর 30 দিন
হ্যাঁ ঠিক আছে।
ঝাল করে দেখো, জ্যাকেটটা ঝাল করে।
দেখ এই ট্রেনটার সামনের দিকগুলো একটু ভিড়ও ছিল, হাওড়া বর্ধমানটা বেরিয়ে গেল, এটা ভিড় ছিল একটু। যাক, এরপরে গ্যালোপিনটা আসবে, গ্যালোপিনটা ওঠা যাক। পুরো লোক একদম ফাঁকা স্টেশনে, সব আগের গাড়িতে উঠে গেছে। আর এই সপ্তগ্রাম স্টেশনে ছিল দুটো, মানে এই একটা ছিল, এই একটা ছিল, আচ্ছা ও ফুটে আর একটা হয়েছে, মানে একটা দুটো তিনটে, তিনখানা। ওই জন্য জায়গাটা অনেকটা বড় হয়ে গেছে।
সব সিস্টেম এখন চেঞ্জ হয়ে গেছে হাওড়ায়। আগে মোটামুটি দেখছি সব গাড়ির লাইন এখানে, সব ডেকে ডেকে এলে পরে তবে গাড়িতে ওঠা যায়। এখানে টাকাটাও বেশি, অ্যামাউন্টটাও বেশি চায় না। বাড়ি পৌঁছে গেছি আর এখন ঘড়িতে বাজে 3টে। পৌঁছেছি 10-15 মিনিট, মানে 2:45 নাগাদ বাড়িতে পৌঁছেছি আমি। আর এসে বাবার জন্মদিনে, বৃহস্পতিবার জন্মদিন গেছে, তার কেকটা রাখা ছিল, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ বেরিয়েছি তো খিদে পেয়ে গেছে, তো কেকটা খেলাম। নামাও তো পড়ে যাবে।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my page funny and আজকে চলে এসেছি একটা ছাপড়িকে নিয়ে ভিডিও করতে।
আর এই যে একজন চোখ মুখের অবস্থা দেখো কি করেছে,
তার বাড়ি হলো বাংলাদেশ, ঠিক আছে?
মুখ ফুক সব ফুলে গেছে, চোখগুলো দেখো হলুদ হয়ে গেছে চোখগুলো একদম।
তাকে নিয়ে ভিডিও করার আমার কোনো ইচ্ছে নাই, কারণ এখানে কথা হয়েছে কি
গাছগুলো ফুল হয়েছে, দুটো দুটো গাঁদা ফুল হয়েছে দেখলাম, আর আগের ফুলগুলো সব শুকিয়ে গেছে। অনেকদিন পর ছাদে গেলাম আজকে। সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি এখানে।
कर सकते, वरना वापस अपनी जंगली रूप में आ जाता है।
তুই কাঁদছিস কেন?
एक बेकाबू मॉन्स्टर।
তোমার জন্য এই বিস্কুটটা এনেছি, এটা খাও।
कुछ नहीं कर सकते, वो जब तक खाता रहेगा तब तक उसी रूप में रहेगा।
ও ঠান্ডা লেগেছে, সক্স পরে নিয়েছে। তো এটা কফি বানিয়ে নিয়ে এসেছি, এটা একটু কম দিয়েছি, এটাও খাচ্ছে।
बात यह है कि ये काम तो सिर्फ एक शुरुआत है। इसके हाथ जितना भी गोश्त लगेगा ये खाता रहेगा, और जब उसकी बॉडी को जरूरी पोषण मिलेगा वो
এটা হচ্ছে আমারটা একটু বেশি কফি দেওয়া আছে। জলটা কই
जब हम पॉपकॉर्न खाते हैं तब सोना निकलता है, मगर इस रूप में उसकी पॉटी यूरेनियम 1412 है।
জলটা দাদা, ও জলটা দে। তুই সস পরিস নি কেন?
हाँ, इसलिए चाहे जो भी हो उसके यूरेनियम पर पांव मत रखना। वो पावर एब्जॉर्ब कर रहा है, जब काफी सारी एनर्जी मिलेगी वो डिवाइड होने लगेगा।
ডোবালে ভেঙে গেছে। প্লেন চাউমিন সন্ধ্যাবেলা, কিচ্ছু নেই যেহেতু আজকে শনিবার। দেখো পুরো ভেজ চাউমিন আজকে, কোনো পেঁয়াজ নেই, ডিম নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে ঝুড়ি ভাজা আর এই হচ্ছে চাউমিন। গুড মর্নিং গাইস, আগের দিন ভিডিওটা আর বেশি আমি কমপ্লিট করতে পারিনি গো, ভিডিওটা আমার মানে অর্ধেক হয়ে গিয়েছিলো আর কি, তো রাত হয়ে গিয়েছিলো তো আর ভিডিওটা করতে ইচ্ছা করেনি। আর তার মধ্যে রাত যত বেড়েছে আর এর শরীর খারাপ তত বেড়েছে। বসে আছে এখানে চা খাচ্ছে বসে বসে। এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং। এটা ওর রাত্রিবেলার দিকে ওর আরও কাশি বেড়েছিল, তার মধ্যে কাশতে কাশতে তো জানোই মানে বুকে ব্যথা উঠবে, ওর ডান দিকের বুকে প্রচণ্ড ব্যথা করছিল।
আর যেহেতু সন্ধ্যেবেলা আমার সাথে বসে বসে ওই কী বলে ওটা, মানে আমি ফোন দেখছিলাম আর ও টিভি দেখছিলো কম্বলের তলায় বসে বসে। আর আমি তো চলে গেছি উঠে রান্না করতে, রাতের ডিনারটা করতে, আর ও বসেছিলো। তারপরে যখন খেতে ডেকেছি, যখন গেছে মানে কাঁপুনি হচ্ছিলো আর কি তখন। তো ওই তারপরে সব মেডিসিন ফেডিসিন ছিল, 5 রকমের মেডিসিন ছিল রাত্রিবেলা। তো ওইসব খেতে খেতেই দেরি হয়ে গেছে, ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে সকালে হয়তো ভিডিওটা শেষ করে দেবো। আর ও ভুল একটা করেছে কি, সেটা হচ্ছে মেডিসিনগুলো কোনো টাইম এ নেই, মানে রাতে রাতে বলেছে মানে রাতেই খেতে হয়, মানে তার মধ্যে একটাকে যে সকালে টিফিনে আর সন্ধ্যে টিফিনে করে দেবে হবে না। তো দেখি আজকে দেখে ওর ওষুধে একটু একটু চেঞ্জ করে দেবো, মানে সব যদি রাতে খায় তো রাতে তো অতগুলো ওষুধ খাওয়াটা ঠিক না, না। এবারে সন্ধ্যার মানে সকালের টিফিন সন্ধ্যে টিফিন একটা করে, আর দুপুরের লাঞ্চ রাতে ডিনার যদি একটা করে তাহলে অসুবিধা ওখানে কিছুই হবে না, বরঞ্চ ওটা ভালোভাবে মেকআপ করা যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে।